জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকে আমি ভোগের জন্য বানাবো এঁচোড়, বেগুন, ঝিঙে, সোয়াবিন দিয়ে একটা রসা। এখানে আমি সব সবজিগুলো কেটে নিয়েছি, তারপর সোয়াবিন ভিজতে দিয়ে দিয়েছি, এঁচোড় আলু সেদ্ধ করে এখানে নামিয়ে রেখেছি। দেখো এখানে সব আমি সুন্দর করে সাজিয়ে রেখেছি। এবার আদার সাথে জিরে, শুকনো লঙ্কা আর ধনেটা আমি বেটে নেব। শিলনোড়াতে খুব ভালো করে এটা আমি বেটে নেব। দেখো সবাই, এখন আমি আদাটা আর জিরে, লঙ্কা, ধনে সব একসাথে ভালো করে বেটে নিচ্ছি। তারপর গরম মশলার জন্য এখানে দারচিনি, এলাচ, গোলমরিচ, লবঙ্গ আর জয়িত্রী দিয়ে ভালো করে এটাকেও বেটে নেব। তারপর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তারপর একে একে সব সবজিগুলো আমি ভালো করে ভেজে নেব। আজ আমি গোপালদের এই তরকারির সাথে ভাত এবং অন্যান্য কিছু সবজি দিয়ে ভোগ দেব। সবজিটা ভাজতে ভাজতে আমি সামান্য পরিমাণে নুন দিয়ে দিয়েছি। তারপর দেখো এখানে সব সবজি ভেজে আমি এখানে তুলে রেখেছি। তারপর সোয়াবিনটাকেও আমি সুন্দর করে ভেজে নিয়েছি। সোয়াবিন ভাজার সময় নুন আর একটু হলুদ দিয়ে দিয়েছি। তারপর আমি ভালো করে এটাকে ভেজে নেব। সোয়াবিনটাকে ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে তেল দেব। তারপর শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা দিয়ে আগে থেকে বেটে রাখা মশলাটা, আদা, জিরে, ধনে বেটে রাখা মশলাটা দিয়ে তার সাথে একটু টমেটো আমি গ্রেট করে নিয়েছি। এই মশলাটা এখন আমি তেলে দিয়ে দেব। তারপর সুন্দর করে ভেজে নেব। মশলাটা আমি ততক্ষণ ভাজবো যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যাচ্ছে আর মশলাটা থেকে তেল ছাড়ছে। আমি কিন্তু মশলাটাতে কালারের জন্য হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আমি আরও ভালো করে কষিয়ে নেব। দেখো সবাই, এখন আমি মশলাটি কিন্তু খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি একটু ঝালের জন্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর আরও ভালো করে একটু ভেজে নেব। সব মশলা একসাথে কষিয়ে নিয়েছি। দেখো সবাই, এখানে মশলাটা আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি সব সবজিগুলো কড়াইয়ে ঢেলে দেব। তারপর সুন্দর করে আরও কষিয়ে নেব। সবজিগুলো খুব ভালো করে কষানো হয়ে গেলে আমি একটু একটু করে জল দেব। তারপর আরও ভালো করে একটু কষিয়ে নেব। তারপর আমি একটু গরম জল ঢেলে দেব।
আমি সমস্ত ভগবানের কিন্তু পোশাক আমি নিজে হাতে বানাই, সেই সব ভিডিওগুলো কিন্তু আমার চ্যানেলে সব আপলোড করা আছে। তোমরা যদি দেখতে চাও আমার চ্যানেলটা ভিজিট করে তোমরা দেখে নিতে পারো। আমাদের বাড়ির সবার এই সবজিটা কিন্তু খুব প্রিয়। এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। এটা আমার মায়ের রেসিপি। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবে। সবজিটাতে আমি নুন ঝাল সব ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি। অফ ক্যামেরাতে কিন্তু আমি এখানে নুনও দিয়ে দিয়েছিলাম। তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক করে একটা কমেন্ট করে দেবে। এখানে আমার সবজিটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি একটু গরম জল ঢেলে দেব। তারপর সবজিটা ফুটে আসলে তাতে আমি বেটে রাখা গরম মশলাটা দিয়ে নামিয়ে দেব। দেখো এখানে সবজিটা আমার খুব সুন্দর করে হয়ে গেছে। আমি বেটে রাখা গরম মশলাটা দিয়ে দিলাম। তারপর আমি দু চামচ ঘি দিয়ে দিলাম। সমস্ত সবজিটাই করা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি।